সম্মানিত ভিউয়ার্স, বর্তমান শিক্ষাক্রমের মূল যে স্লোগান যে শিখন হবে অভিজ্ঞতায় এবং মূল্যায়ন হবে যোগ্যতায়, এই স্লোগানকে সামনে রেখে মূলত আমরা নতুন শিক্ষাক্রম বাস্তবায়নে সবাই ঝাঁপিয়ে পড়েছি। আর এই শিখন অভিজ্ঞতা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের যেহেতু নতুন একটা পরিস্থিতি, এখানে বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। আমরা সেশন পরিচালনার ক্ষেত্রে যে পদ্ধতি বা যে ধাপগুলো আছে সেই ধাপগুলো আমরা অনুসরণ করতে পারছি না, এবং এই ধাপের ভিতরেও যে চারটি ধাপ আছে আপনাদের এর আগের ভিডিওতেই বলেছি, এই চারটি ধাপ অর্জনের ক্ষেত্রে আবার কয়েকটা মানদণ্ড আছে। এই মানদণ্ডের মধ্য দিয়ে যদি আমি আমার ক্লাসটা বাস্তবায়ন করতে পারি তাহলে আমি একটা ফ্রুটফুল ক্লাস বা ফ্রুটফুল সেশন মূলত উপহার দিতে পারবো বলে আমি আশা করি। তো এই পরিপূর্ণ একটা সেশন বাস্তবায়নের জন্য মূলত কিছু চেক লিস্ট রয়েছে, আজ আমাদের আলোচনার বিষয় সেই চেক লিস্টগুলো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূলত আমরা চলে যাই আমাদের ভিডিওতে। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেশন পরিচালনার চেক লিস্ট। মূলত এই সেশন পরিচালনার চেক লিস্ট আমরা কোন কোন চেক লিস্টগুলো আমরা সেশন পরিচালনার ক্ষেত্রে খেয়াল রাখবো সেই বিষয়গুলি মূলত আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। এবং আজকের ভিডিওর মূল থিম হচ্ছে যে মূল্যায়ন এবং শিখন যে প্রক্রিয়াটা আছে, এই শিখন প্রক্রিয়ায় আমরা যে পদ্ধতি অনুসরণ করে আমরা শিখন কাজটাকে পরিপূর্ণরূপে ফ্রুটফুল করতে পারি সেই বিষয়। বর্তমান শিক্ষাক্রমে অভিজ্ঞতা ভিত্তিক শিখন প্রক্রিয়ার যোগ্যতা অর্জনের জন্য বাংলা বিষয় সহ সকল বিষয়ের যে যে সাতটি চেকলিস্ট সকলের খেয়াল রাখা জরুরি বলে আমি মনে করি, সেই বিষয়টাই মূলত আজ আমরা আলোচনা করতে চাচ্ছি। আশা করি সাথেই থেকে পুরো ভিডিওটি উপভোগ করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে উদ্বুদ্ধ করবেন। তো এর আগে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছিলাম সেই বিষয়গুলো আবারও সামনে নিয়ে আসছি, যে বর্তমান শিক্ষাক্রম অভিজ্ঞতা ভিত্তিক শিখন প্রক্রিয়ায় যোগ্যতা অর্জনের যে সাতটি বিষয় সকলের খেয়াল রাখা জরুরি। এক নম্বর হচ্ছে যে অভিজ্ঞতা ভিত্তিক শিখন ধারণার চারটি ধাপের প্রতিফলন ঘটেছে কিনা। তার মানে এখানে আমাদের প্রথম যে বিষয়টা, আমরা যে কোনো ক্লাস বা সেশন বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এই অভিজ্ঞতা ভিত্তিক শিখন ধারণার যে চারটি ধাপ রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন যে এক নম্বর ধাপটি হচ্ছে বাস্তব অভিজ্ঞতা, দুই নম্বর ধাপটি হচ্ছে প্রতিফলনমূলক অভিজ্ঞতা। এর আগে পরে স্লাইডে আমি গিয়ে দেখাই যে বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন এবং সক্রিয় পরীক্ষণ। এই যে চারটি ধাপ আছে, এই চারটি ধাপ মূলত প্রত্যেকটা সেশন বাস্তবায়নের ক্ষেত্রে আমার কিন্তু এটা এই পদ্ধতিগুলো মানে অর্জন করতে হবে এবং এটা করেছে কিনা, যদি করে থাকি তাহলে আমার শিখন বা সেশন আসলে বাস্তবে রূপ দান করতে আমি সক্ষম হয়েছি। এরপরে দ্বিতীয় যে পয়েন্টটি আছে, শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে বাস্তব অভিজ্ঞতার সাথে শিখনকে সম্পর্ক সম্পর্কিত করা হয়েছে কিনা, এটাও কিন্তু আমরা চেক করে নেব। আমি আমার নিজের ক্লাস যখন বা নিজে ক্লাস বা নিজে যখন সেশন পরিচালনা করব তখন কিন্তু এই বিষয়গুলো আমরা দৃঢ়তার সাথে দেখব যে দৈনন্দিন জীবনে বাস্তব অভিজ্ঞতার সাথে শিখনকে সম্পর্কিত করা হয়েছে কিনা। যেহেতু আমরা বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিখন চালু করতে যাচ্ছি, তাহলে এক্ষেত্রে শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতার সাথে শিখনকে সম্পর্কিত অবশ্যই করা প্রয়োজন। সকল শিক্ষার্থী শ্রেণী কাজের নির্দেশনা সুস্পষ্টভাবে বুঝতে পেরেছে এবং তা নিশ্চিত করা হয়েছে। তার মানে শ্রেণীতে যে আমার কার্যক্রমগুলো ছিল সেই কাজ কার্যক্রমগুলো সকল শিক্ষার্থী সুস্পষ্টভাবে বুঝতে পেরেছেন এবং তা আমার নিশ্চিত করা হয়েছে কিনা এই বিষয়টাও মূলত আমরা খেয়াল রাখব। এরপর শিখন অভিজ্ঞতা বাস্তবায়নে প্রশিক্ষণার্থী ভিন্ন ভিন্ন ধরনের নির্দেশনার দেওয়া হয়েছে। শুধুমাত্র লিখতে, পড়তে, বলতে বলা নয়, বরং ভূমিকা, অভিনয়, উপস্থাপন, প্রদর্শন, তথ্য সংগ্রহ, আলোচনা, বিতর্ক, এই প্রশ্নোত্তর ইত্যাদি কৌশল আসলে প্রয়োগ করা হয়েছে কিনা এটাও মূলত আমার খেয়াল রাখা একান্ত জরুরি। শিক্ষার্থীরা কি একে অপরের সাথে নিজেদের জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মতামত বিনিময়ের তথা সক্রিয় অংশগ্রহণের সুযোগ পেয়েছে, এই বিষয়টাও কিন্তু আমার চেক করে নিতে হবে। এটা কিন্তু চেক লিস্টের আওতায়। শিক্ষার্থীরা কি শ্রেণী কাজে একাধিক ইন্দ্রিয়ের সংযোগ ঘটানোর সুযোগ পেয়েছে? তার মানে দেখে শুনে, পড়ে, লিখে এবং স্পর্শ করার মাধ্যমে শ্রেণী কাজে অংশগ্রহণ করতে পেরেছে, মানে এটা পারছে কিনা, আমার সেশনে এটা হয়েছে কিনা, এটা কিন্তু আমাকে একবার চেক করে নিতে হবে। এরপর শিক্ষার্থীদের জন্য শ্রেণী কক্ষের বাইরেও কাজ করার সুযোগ রাখা প্রয়োজন থাকলে তা প্রতিফলন ঘটেছে কিনা। তার মানে আপনার যে শ্রেণী বা যে সেশন পরিচালনার ক্ষেত্রে শ্রেণী কাজের বাইরেও আপনার যে কাজগুলো দেওয়া থাকে সেটারও প্রতিফলন হয়েছে কিনা সেটাও মূলত চেক করতে হবে। তাহলে মনে রাখবেন যে একটা পরিপূর্ণ সেশন বাস্তবায়নের ক্ষেত্রে এখানে যে সাতটি চেক লিস্ট দেওয়া আছে, এই সাতটি চেক লিস্ট কিন্তু আমাদের প্রত্যেকের প্রতিটা সেশনে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। এরপর শিখন যে কৌশল, এখানে শিখন কৌশল, শিখন শেখানোর কৌশল এই চারটি ধাপের কথাই কিন্তু বলা আছে প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রেই। তার মানে প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা এবং সক্রিয় পরীক্ষণ। এই যে এই চারটি ধাপ, এটা মূলত প্রত্যেকটা শিক্ষার্থীর প্রত্যেকটা সেশনে অর্জন করানো সম্ভব হয়েছে কিনা, এইটা করতে গেলে মূলত আমার এই উপরে চেকলিস্ট সাতটা পরিপূর্ণরূপে আমার খেয়াল রাখতে হবে। তাহলেই আমি একটা বাস্তবধর্মী এবং ফ্রুটফুল একটা ক্লাস উপহার দিতে সক্ষম হব। তো অনেকক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।
আশা করি সাথেই থেকে অনুপ্রাণিত করবেন। পরবর্তীতে এই জাতীয় ভিডিও আরও করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।